যেই ঘরে তিনটি কাজ হয় ওই ঘরে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক দান করে, জানলে আপনি অবাক হয়ে যাবেন। এবার দেখেন আপনার ঘরে তিনটি আমল চালু আছে কিনা, তিনটি কাজ হয় কিনা, আপনি অবাক হয়ে যাবেন। এক নম্বর হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরের মানুষগুলো ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে দিবে, ওই ঘরের উপর বৃষ্টির মতো রিজিক আল্লাহ পাক আসমান থেকে নাজিল করবেন। সুবহানাল্লাহ পড়েন। এটা আমার কথা নয়, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 18তম পারা সূরা নূরের 13 নম্বর পৃষ্ঠার 7 এবং 8 নং লাইন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার কোন গোলাম যদি বেশি বেশি করে সালাম প্রদান করতে পারে, ওই ঘরের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খাস রহমত বরকত আমি দান করি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, অফিস থেকে এসেছেন, আদালত থেকে এসেছেন, বাসায় কেউ নেই, আপনি দরজাটা খুলেই আসসালামু আলাইকুম বলে দেন, আল্লাহর খাস রহমত আপনার উপর নাজিল হবে। আল্লাহর রহমত যদি আপনার উপর নাজিল হয়, বৃষ্টির মতো রিজিক চলে আসবে। দুই নম্বর হচ্ছে, যেই ঘরের মানুষগুলো এই দুই নম্বর কাজটা করবে, আল্লাহ তাদের মধ্যেও রিজিকের ফয়সালা করবেন। দুই নম্বর কাজ হলো, যেই ঘরের মানুষগুলো ঠিকমতো নামাজগুলো আদায় করে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমার যেই গোলামটা নির্দিষ্ট সময় নামাজটা আদায় করবে, তার রিজিকের দরজাকে আমি প্রশস্ত করে দেই, পেরেশানি আমি দূর করে দেই। পবিত্র কোরআনুল কারীমের 82 জায়গায় আল্লাহ পাক এই নামাজ কায়েম করার কথা বলেছেন। আপনি ফ্যামিলিতে একলা নামাজ পড়ছেন, সন্তানরা নামাজ পড়ছে না, তাহলে কিন্তু বরকত হবে না। আপনি নিজে নামাজ পড়ছেন, সন্তানদেরকে নামাজের জন্য উৎসাহ প্রদান করেন, তাদেরকেও নামাজ পড়ার জন্য বলেন, স্ত্রীকে বলেন, আল্লাহ আপনার রিজিকের অভাব দেখা দিবে না, রিজিকের জন্য মানুষের কাছে আপনার যাওয়া লাগবে না, আল্লাহ পাক তার রহমত করুণার মাধ্যমে আপনাকে রিজিক দান করবেন। তিন নম্বর হচ্ছে, যেই ঘরের মধ্যে পবিত্র কোরআনের তিলাওয়াত করা হয় প্রতিদিন, যেই ঘরটায় কোরআন তেলাওয়াত করা হবে, ওই ঘরের মানুষ কশিন কালেও না খেয়ে থাকতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের মধ্যে এসেছে, যেই ঘরে প্রতিদিন মাগরিবের পরে মান ক্বারা সূরাতাল ওয়াকিআ, এই সূরাতুল ওয়াকিআ একবার করে কেউ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক তাদের ঘরের মধ্যে দান করবে। সুবহানাল্লাহ পড়েন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি হঠাৎ করে অসুস্থ হয়েছিলেন। সাহাবী ওমর হযরত ওসমানের যুগে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখতে গিয়েছিলেন। দেখতে গিয়ে তাকে বললেন যে, ভাই তুমি তো অসুস্থ, তুমি তো এখন কিছু করতে পারছো না, তোমার জন্য সরকারি কোষাগার থেকে আমি কিছু খাবারের ব্যবস্থা করে দেই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আরে ভাই, তোমার সরকারি কোষাগারের খাদ্য আমার দরকার নেই, আমি প্রতিদিন আল্লাহর কোরআনের সূরা ওয়াকিয়া পাঠ করি, আল্লাহ পাক এর কারণে বৃষ্টির মতো রিজিক আমার ঘরে দান করেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, যতদিন জীবিত আছেন এই তিনটে আমল ছাড়বেন না। বাসায় ঢুকেই সালাম দিবেন, দুই নম্বর নামাজগুলো ঠিক মতো পড়বেন, তিন নম্বর হচ্ছে কোরআনের তিলাওয়াত ঘরের মধ্যে চালু করবেন। আপনার রিজিকের জন্য মানুষের কাছে যাওয়া লাগবে না, কোনো এমপি মন্ত্রীর কাছে যাওয়া লাগবে না, আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহ পাক আপনাকে সম্মানের রিজিক দিয়ে আল্লাহ ওই গোলামটাকে পূর্ণ করে দিবে।